রাজশাহীর বাগমারার হাটগাঙ্গোপাড়া বাজারে ১৫টি দোকান ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। রাজশাহী থেকে নিজস্ব প্রতিনিধি খুরশেদ আলমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার ভোর আনুমানিক ৪টা ৩০ মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে আগুনে পুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৪০ লক্ষাধিক টাকা। প্রতিবেদককে জানান, আমরা প্রতিদিনের মতো দোকান ঘর বন্ধ করে রাত ৯টা থেকে ১০টার সময় বাড়ি চলে যাই। আজ ভোর ৪:৩০টার দিকে ফোনে জানতে পারি আমাদের দোকান ঘরে আগুন লেগেছে। বিষয়টি ফায়ার সার্ভিসকে খবর দিলে দ্রুত গতিতে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সরেজমিনে গিয়ে জানা যায়, বুধবার ভোর আনুমানিক ৪:৩০টার দিকে মুদি ব্যবসায়ী আবু তালেবের ঘরে প্রথম আগুন লাগে। এরপর একে একে ১৫টি দোকান ঘরে আগুন ছড়িয়ে পড়ে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন মুদি ব্যবসায়ী আবু তালেব হারান দুলাল হোসেন। অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানা যায়নি। সাধারণ মানুষের ধারণা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনটির সূত্রপাত হতে পারে। ঘটনাস্থল পরিদর্শন করেন হাট গাঙ্গুপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। মুদি ব্যবসায়ী আবু তালেব হারান দুলাল হোসেন বলেন, এই ব্যবসা ছাড়া আর কোনো কিছুই নেই, আমি একেবারে পথে বসে গেছি। আমরা মাননীয় এমপি মহোদয়ের সদয় দৃষ্টি কামনা করছি। অগ্নিকাণ্ডের সংবাদ ছড়িয়ে পড়লে ঘটনাস্থানটি পরিদর্শন করেন হাট গাঙ্গুপাড়া মডেল প্রেস ক্লাবের সকল সাংবাদিক বৃন্দ। এর রিপোর্ট লেখা পর্যন্ত থানায় কোনো অভিযোগ বা মামলা করা হয়নি বলে জানিয়েছেন বাগমারা থানার ওসি অরবিন্দ সরকার।